কোনো রকম ছুরি কিংবা বটি ছাড়াই আপনারা কখনো একটি গ্রেটারের সাহায্যে মাছ কেটে দেখেছেন? এমনই কিছু ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি একটু হলেও কিন্তু আপনাদের কাজে আসবে। চলুন তাহলে আজকের উপকারী tips আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে দরজা থাকে, অনেক সময় কি হয়, দরজাটা বাচ্চারা এইভাবে জোরে জোরে খুলতে থাকে, এমনকি দরজাটার বারবার দেয়ালে বাড়ি খায়। দেয়ালে বাড়ি খাওয়ার ফলে দেয়ালে দাগ হয়ে যায়, অনেক সময় দেয়ালের পুট্টি বা সিমেন্ট উঠে নষ্ট হয়ে যায়। এখানে আমি কিছুটা পন্স নিয়েছি, ডবল টেপের সেলো টেপের সাহায্যে পন্সটাকে এইভাবে আটকে দিলাম। দেখুন, টাইট করে আটকে দিতে হবে। তারপর পন্সটা লাগানোতে সুবিধা কি হবে, অনেক সময় দরজাটা জোরে জোরে দেখা যায় বাচ্চারা বন্ধ করে খোলে, তাই দেয়ালের মধ্যে আঘাতটা লাগবে না, এই পন্সের ওপর দিয়ে আঘাতটা লাগবে, দেয়ালটা সুরক্ষিত থাকবে। তাই ভালো লাগলে এই টিপসটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। এতে কিন্তু আপনাদের কোনো রকম আওয়াজও হবে না, আর দেয়াল দরজা দুটোই ভালো থাকবে। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় আমরা অনেক রান্নাতে দেখা যায় ডিমের সাদা অংশ ব্যবহার করি, সেক্ষেত্রে ডিমের কুসুম সমেত থাকলে খুবই সমস্যা হয়। আমরা অনেক সময় কী করি, চামচ দিয়ে তোলার চেষ্টা করি, কুসুম যে থাকে সেটা সাদা অংশের সঙ্গে একেবারে মিশে যায় বা তুলতেও খুবই অসুবিধা হয়। তাই ছোট্ট একটি tips আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ধরনের ছোট বড় জলের বোতল, কোল্ড ড্রিঙ্কসের বোতল আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আপনারা একটি নিয়ে নেবেন, বোতলটাকে এইভাবে প্রথমে হাওয়াটা বের করে নেবেন। দেখুন, বের করে নিলাম। তারপর এবার আমি কুসুমটা কত সহজে বোতলের মধ্যে ঢুকে গেছে, এমনকি ডিমের সাদা অংশ থেকে কুসুমটা আমরা খুব সহজেই কিন্তু আলাদা করতে পারলাম। এইভাবে খুব সহজেই আপনারা আলাদা করতে পারবেন ডিমের কুসুম। অনেক সময় আমরা পাস্তা চাউমিন রান্না করি, দেখা যায় পাস্তা চাউমিন রান্না করতে গেলে গায়ে গায়ে লেগে যায়, আর যদি পাস্তা হোক চাউমিন হোক সেদ্ধ করতে গেলে গায়ে গায়ে লেগে যায়, রান্না করলেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তাই একটি কাজ করবেন, পারফেক্ট রেস্টুরেন্টের মতো হবে, ঝরঝরে, গায়ে লাগবে না। এর জন্য এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি হালকা উষ্ণ গরম জল করে এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। যখন জলটা হালকা উষ্ণ গরম হবে তখন আমাদের যে পাস্তাটা আছে এই জলের মধ্যে আমি এটাকে ঢেলে দিচ্ছি।
এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ মতো রিফাইন তেল। রিফাইন তেল দেওয়ার কারণে যেটা হবে, পাস্তাটা যদি বেশি সেদ্ধও হয়ে যায় তাও কিন্তু গায়ে গায়ে লাগবে না, ঝরঝরে হবে। আর অনেক সময় পাস্তা চাউমিন রান্না করলে একটা গন্ধ বের হতে থাকে ময়দার, তেজপাতা দিয়ে দেবেন, গন্ধ বের হবে না। একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি হালকা মানে হাফ গ্লাস পরিমাণ জল। জলটাকে হালকা উষ্ণ গরম করব, বেশি গরম নয়। এবার কি করব, অনেক সময় দেখা যায় গরমকালে বরফ জমতে অনেক সময় লেগে যায়, তাই জলেরটাকে হালকা উষ্ণ গরম করে নিয়ে বরফের ট্রেতে দিয়ে দিলাম। এবার আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি খুলে দেখাচ্ছি। এই দেখুন, উষ্ণ গরম জল দেওয়ার কারণে আমাদের খুব দ্রুত বরফটা কিন্তু হয়ে গেছে। নর্মালভাবে বরফ করতে আরও সময় লেগে যেত। তাই টিপসটি ভালো লাগলে আপনারাও অ্যাপ্লাই করে কিন্তু দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় মাছ কাটতে আমাদের অনেকটা সময় লেগে যায়, বিশেষ করে এই ধরনের ছোটো মাছের আঁশ ছাড়াতে সময় লাগে। তাই কোনো রকম ছুরি কিংবা বটির প্রয়োজন পড়বে না, খুব সহজেই ছোটো মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের গ্রেটার থাকে, গ্রেটার দিয়ে আপনারা যদি এইভাবে মাছটাকে উল্টো দিক করে ঘষতে থাকেন, মাছের যে ছোট্ট ছোট্ট আঁশ আছে দেখবেন খুব দ্রুত আপনারা মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবেন। আর এইভাবে মাছের আঁশ ছাড়ালে সময় একেবারেই কম লাগে, খুব দ্রুত মাছের আঁশ ছাড়ানো হয়ে যায়, ছুরি বটির কোনো রকম প্রয়োজনই পড়ে না। এই দেখুন কত সুন্দরভাবে আমি মাছের আঁশ খুব দ্রুত পরিষ্কার করে নিলাম, দু সাইডেই পরিষ্কার হয়ে গেছে। এবার ছুরি বটি ছাড়া আমরা কিভাবে মাছ কাটতে পারবো? যারা নতুন গৃহিণী, অনেক সময় মাছ কাটতে গেলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তারা ছুরি বটি ছাড়াই খুব সহজেই মাছ কেটে নিতে পারবেন হাতের কাছে যদি একটি কাঁচি থাকে। এখানে আমি একটি কাঁচি নিয়ে নিয়েছি। কাঁচির সাহায্যে আমরা যে কোনো জায়গায় দাঁড়িয়েও মাছ কাটতে পারি, হাঁটু যন্ত্রণা কোমর যন্ত্রণা হবে না, হাত কাটার কোনো রকম সম্ভাবনাই থাকবে না। দেখুন কাঁচির সাহায্যে আমি এখানে মাছের কানকো, ডানা, মাছের লেজ সব কেটে নিচ্ছি। এমনকি মাছের আমরা পিস করে নিতে পারবো, ছোট বড় যেরকমই মাছ হোক না কেন খুব দ্রুত আপনারা কিন্তু এইভাবে কাঁচির সাহায্যে যদি কাটেন সময় দেখবেন আপনাদের অনেকটাই বেঁচে যাবে। বন্ধুরা, আমি বলছি না প্রত্যেককেই এই টিপসটি অ্যাপ্লাই করার জন্য, যাদের সমস্যা, যারা নতুন গৃহিণী তারা এই পদ্ধতিটি অ্যাপ্লাই করবেন, আপনাদের সংসারের কাজ দেখবেন খুব দ্রুত আপনারা নিজেরাই শেষ করতে পারবেন। দেখুন পুরো সুন্দরভাবে এখানে আমি মাছের আঁশ ছাড়িয়ে মাছটাকে কেটে পিস করে আপনাদের দেখালাম। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। দেশলাই কাঠি আমরা আগুন ধরানোর জন্য প্রত্যেকেই ব্যবহার করে থাকি। আজকে অন্য একটি tips আপনাদের সঙ্গে শেয়ার করব দেশলাই কাঠির। এখানে বেশ কিছুটা দেশলাই কাঠি আমি নিয়ে নিয়েছি। কাঠির বারুদের জায়গাগুলোকে এক জায়গায় রেখে একটি গার্ডার নিয়ে নেব। গার্ডারের সাহায্যে টাইট করে আমি এইভাবে আটকে দিলাম। এবার কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। অনেক সময় আমরা বস্তায় চাল কিনে আনি, ড্রামে কৌটোতে ভরে রেখে দিই, দেখা যায় 2-3 মাস থেকে যায়, চালের মধ্যে পোকা ধরে যায়। আর চালে পোকা ধরলে চালটা আমাদের নষ্ট হয়ে যায়, বেকার হয়ে যায়। তাই আমরা যদি চালে দেশলাই কাঠি দিয়ে রাখি, বারুদের গন্ধের কারণে কখনোই চালে পোকা ধরবে না। একটি কড়াইতে গ্যাসের ওপর এখানে আমি তেল দিয়ে দিয়েছি। আমরা অনেক সময় ফ্রাইড রাইস কিংবা চাউমিন রান্না করি, ডিমটা দেখা যায় দলা পেকে যায়। তাই যখন আপনারা ফ্রাইড রাইস কিংবা চাউমিনের জন্য ডিমটা ভাজবেন, কাঁটা চামচ নিয়ে নেবেন। তেলের ওপরে ডিমটা দেওয়ার পর কাঁটা চামচ দিয়ে গোল গোল ঘোরাতে থাকবেন। দেখবেন ডিমটা সরু লম্বা দড়ি দড়ি মতো হবে, দেখতে ভালো লাগবে। এমনকি যে কোনো রেসিপিতে দেন না কেন ডিমটা কিন্তু খেতেও খুব সুন্দর লাগবে। এই দেখুন ডিমটা এখানে আমার কোনো রকম দলা দলা কিন্তু পাকেনি, কত সুন্দরভাবে ডিমটা এখানে টুকরো টুকরো হয়ে গেছে। এই ছোট্ট টিপসটি আশা করছি অ্যাপ্লাই করলে আপনাদের কাজ সহজ হবে। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় দেখা যায় দেশলাই কাঠি দিয়ে আমরা হয়তো আগুন ধরাতে যাব বা কোনো কারণে দেশলাই কাঠি আমাদের ভিজে গেছে। আর দেখুন দেশলাই কাঠি দিয়ে আগুন আমাদের প্রত্যেকেরই ধরাতে লাগে নানা রকম কাজে। আর যদি দেশলাই কাঠিটা ভিজে যায় তাহলে দেশলাই বক্সটা যেরকম আমাদের ভিজে যাবে, সেই সঙ্গে দেশলাই কাঠির যে বারুদের জায়গাটা আছে সেই জায়গাটাও কিন্তু একেবারে ভিজে যাবে। এইরকমভাবে অনেক সময় হয় প্যান্টের পকেটে, শার্টের পকেটে দেশলাই থাকে। সেক্ষেত্রে দেশলাইটাকে কিভাবে আমরা একেবারে শুকনো করে নিতে পারবো, যাতে দেশলাই বক্সটাও শুকনো হয়, বারুদের জায়গাগুলো শুকনো হয়ে যায়। দেখুন ভিজে গেছে, এটা কিন্তু যতই আমরা আগুন চালানোর চেষ্টা করি জ্বলবে না, কাঠিগুলো নষ্ট হবে। তাই আমরা যখন ভাত রান্না করি না, ভাতের হাঁড়ির ঢাকনাটাও কিন্তু খুব গরম থাকে। আমরা যদি দেশলাইটাকে ভাতের হাঁড়ির ঢাকনার ওপর দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দিই, তাহলে দেখবেন দেশলাইয়ের যে বক্সটা আছে সেটাও যেরকম একেবারে শুকনো হয়ে যাবে, আর এইভাবে খোলা রেখে দিলে কাঠিগুলো শুকনো হয়ে যাবে। আপনারা চাইলে কাঠিগুলোকে বের করেও কিন্তু ঢাকনার ওপরে ছড়িয়ে রাখতে পারেন। আমি এখানে 4 মিনিট রেখেছিলাম দেশলাই বক্সটাকে নামিয়ে নিয়ে। এবার আমি আপনাদের আগুন ধরিয়ে দেখাবো যে কতটা সুন্দরভাবে দেশলাই কাঠিগুলো থেকে আগুন জ্বলছে, এমনকি দেশলাই কাঠিটা আমাদের এখানে বক্সটা নষ্ট করার কোনো রকম প্রয়োজন পড়ল না। তাই ছোট্ট tips অ্যাপ্লাই করতে ভুলবেন না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব ভাত নিয়ে, অনেক সময় ভাত রান্না করার পর ভাতের ফ্যান ঝরানোর জন্য আমরা কোনো পাত্রের মধ্যে যখন ভাতের হাঁড়িটাকে উপর দিই, দেখা যায় ফ্যানের সঙ্গে বেশ কিছুটা পরিমাণ ভাত আমাদের ফ্যানে পড়ে যায়। এমনকি ভাতের ফ্যান ঝরাতে গেলে ফ্যান আমাদের অনেক সময় হাতে পড়ে যায়। তাই যে পাত্রে ফ্যান ঝরাবো সবার প্রথমে একটি বাটি আমি এইভাবে উল্টো করে বসিয়ে দিলাম। এবার দেখুন হাঁড়িটাকে আমি এবার এই পাত্রের মধ্যে এভাবে উল্টো করে বসাচ্ছি। এতে কি হবে, আমাদের এই যে ভাতের ফ্যানের ঢাকনাটা মানে হাঁড়ির ঢাকনাটা বাটির সাহায্যে টাইট হয়ে আটকে থাকবে। এর ফলে ফ্যানটা ঝরানোর সময় ভাতের একটি দানাও কিন্তু ফ্যানের মধ্যে পড়বে না, আর খুব সুন্দরভাবেও ফ্যানটা ঝরানো হবে। ভালো লাগলে ছোট ছোট টিপসগুলি অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখবেন।